গুড মর্নিং ফ্রেন্ডস, কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো আর আমিও খুব ভালো আছি। তো আমি সকাল সকাল দেখো ঘুম থেকে উঠে এখানে ব্রাশ করতে শুরু করে দিয়েছি। আজকে বেটুদের স্কুল ছিল না, আর আমি এখানেই ঘরেতে পায়চালি করতে করতে ব্রাশ করে দিয়ে করছি, কারণ এখানে মর্নিং ওয়াকটাও সারা হয়ে যায় একটুখানি। তো এইদিকে আমি মুখ টুক ধোবো। সকালবেলায় মুখ না, সকালবেলায় ঘুম থেকে উঠে যদি না আগে মুখটা ধুই তাহলে আমার ঘুমই ছাড়বে না, সেই জন্য আগে মুখ টুক ধুয়ে নিচ্ছি, তারপরে স্নান সেরে নেবো। আর আমি বাসি কাজ সব করে নিয়েছি, ঘরটা ঝাঁট দেওয়া। আর তোমাদের প্রতিদিন দেখালে তোমরা তো আবার <laughs> বলবে প্রতিদিন একই কাজ দেখাচ্ছে বৌদি, সেই জন্য আর একই কাজ দেখাইনি। তো সেই জন্য তোমাদের এখান থেকেই শুরু করলাম। আর দেখো স্নানও সারা হয়ে গেছে। স্নান সেরে এসে কোনো রকম মাথায় একটু সিঁদুর ঠেকিয়ে আর চুলটাকে জড়িয়ে নিয়ে চলে যাব রান্নাঘরে। কারণ রান্নাঘরে যেয়ে আগে আমাকে ভাত চাপাতে হবে। ভাত না চাপালে তো জানোই সকাল সকাল আমাদের জলখাবারের ভাত খাই সবাই, এতগুলো লোককে খেতে দিতে পারবো না। ওই জন্য ভাতটা তো এক ফুট দিয়ে রাখি, ওই জন্য দেরি হয়, সেই জন্য আগে ভাতটা চাপিয়ে দিয়ে তারপরে যাব পুজোতে। আর এখানে দিয়া কি জিজ্ঞেস করছিলো জানি না, বলতে পারবো না, ওর কথার উত্তর দিচ্ছিলাম আর তোমাদের সঙ্গে কথা বলছিলাম। তো দেখো এখানে আমি রান্নাঘরে চলে এসেছি ভাত চাপাতে। তো এই যে ভাতটা চাপিয়ে নেব। দেখো সব জায়গায় জামা কাপড় ঝুলছে, রান্নাঘরেও জামা কাপড় ঝুলছে, কোনো জায়গায় এখন আর বাদ নেই। হ্যাঁ, কী আর বলবো, একবার জল আর একবার মেঘ, সবার ঘরের ওই একই অবস্থা বোধহয়, শুধু আমার ঘরের একা নয়, জানলে। আর তারপর আমি দেখো চলে এসেছি এখানে ছাদে। ছাদে তো দেখছি ঝলমলে আজকে রোদ উঠেছে, সেই জন্য যেগুলো ভিজে ছিল রোদ দেখে দেখে একটু মিলে দিচ্ছি মহা আনন্দে, কারণ রোদ দেখলেই তো মনটা কী সুন্দর ফুরফুরে হয়ে যায়। হুম, তারপরে আমি বসবো পুজোতে। ততক্ষণে আমার জামাগুলো আগের দিনেরগুলো কিছু শুকিয়ে যাবে, সেই জন্য আর কি দেখে দেখে মিলে দিলাম। তা নাহলে ভারতী আবার এখানে এসে তো আবার কাচতে পারবে না। হুম, আগের দিনেরগুলো না শুকোলে এগুলো শুকিয়ে তুলে নিই, তারপরে আবার ভারতী তাহলে এসে আবার কাচতে পারবে। হুম, আর এদিকে দেখো আমার গাছে আবার ফুলও ফুটেছিল, সেগুলো আবার তুলে নিলাম। প্রতিদিনই তুলে নিই এইভাবে গাছের কটা ফুল, আর বর তো নিয়েই আসে বাজার থেকে। তো আমার তো দেখো ফুল তোলাও তো মোটামুটি হয়ে গেল, অনেকগুলোই ফুল ফুটেছিল। জবা ফুলগুলো অনেকগুলোই ফোটে, জবা ফুল, টগর ফুল সব ফোটে। আর এদিকে পুজোর এখানে চলে এসেছি, তো ঠাকুরকে ভোগ দেবো বলে থালা গ্লাস নামিয়ে দিয়েছি। ঠাকুরকে জল দিয়ে আর ঠাকুরের খাবার আন দেবো, তখনই দেখছি যে খাবার শেষ। আবার গেলাম ক্যামেরা অফ করে নিচে দৌড়ে, সেই একতলায়। এই হচ্ছে আমার এক সমস্যা, তিনতলা থেকে একতলা। হুম, কতবার যে সারাদিনে ওঠানামা করতে হয়, পায়ে ব্যথা হয়ে যায় এই করতে করতে। আর এদিকে মা লক্ষ্মীর ঘরটি দেখো, আমি লাল জবাই দিই, তো ওই জন্য তো জবা দিয়ে মা লক্ষ্মীকে পুজো করে দিলাম।
তো এখানে আমার পুজো দেখো হয়েও গেল তোমাদের সাথে কথা বলতে বলতে। আর এদিকে দেখো আমার পুজো তো হয়ে গেল। আর এদিকে তো আমার মেয়েটা দেখো ঘুম থেকে উঠে এসে ক্যামেরার সামনে এসে তোমাদের সামনে উঁকি মারছে। তো পুজো করে এসেই চাটা খেতে বসে গেছি চারজন মিলে গল্প করতে করতে। এইটুকুই তো সময় পাই আমরা, এই খাওয়ার সময়টুকু চা খেতে খেতে। আর ভাত খেতে খেতে তো এক একদিন পাই না, কারণ আমার বর এক একদিন দেরি করে আসে।
আর এটা দেখো বসে আছে, দেখো পড়াশোনা করেনি, দেখতে পেয়েছ? পরীক্ষা পড়তে বসেনি। হুম, যাও পড়ো গা, যাও, বই খোলো, বই খোলো, বই খোলো।
বাপি বলে যখন ব্যাস করতে চা খেয়ে উঠে।
দেখতে পেয়েছ কেমন অজুহাত দেখো। পরে করবি, পড়তে বস।
না।
হ্যাঁ পরে করবি, এখন পড়তে বস, পরে করবি।
বাপি বলে,
বাপি বলুক গা, বাপি জানে না তো তোর কীর্তিকলাপ, সকাল থেকে তুই কি কি করেছিস বাপি জানে? বাপি জানে।
আর এদিকে সেই স্নান করে এসে যে জামা কাপড়গুলো কাচা হয়েছিল, কেচেছিলাম, সেগুলো তো মেলা হয়নি। তো আবার চাটা খেয়ে আবার ভাবলাম মেলে দিই রান্নাঘরের ছাদেতেই, ওখানেই মেলে দিই, যেটুকু টানে টানে, আবার রোদ এলে টেনে যায়, এখানেই দিয়ে দিই আর কি, এটা আমার সুবিধা হাতের কাছে। আর তারপরেই বসে পড়েছি সবজি কাটতে। তো সবজিটাও চটপট করে কেটে নিলাম।
তো ফ্রেন্ড সবজি টবজি সব বুনিয়ে নিয়েছি, আর এখানে তো দিয়াকে খেতে দিয়েছি মেয়েগুলোকে। কিন্তু এত গরমের জ্বালায় আজকে হচ্ছে বিভ্রাট, দশটা বাজলেই কারেন্ট চলে গেল আজকে। আর কলে জল ভরা নেই, কিছু নেই, কি বিপত্তি। এখন কি করে কি মশলা করব কি করব জানি না, কিছুই জানি না। ওরা তো খেতে বসেছে এখানে। মেয়ে ছোটোরা বলছে চান করবো, আমি বলছি এখন চান করতে যাস না, কলে জল যদি শেষ হয়ে যায় ব্যাস হয়ে যাবে, বাথরুম যেতেও পারবি না। হ্যাঁ মানে আমি উপরে থাকি তো ওই জন্য একটু সমস্যা বেশি। নিচে যখন থাকতাম অত ওসব হতো না, নিচে তো তোমার হচ্ছে সরকারি কলটা রয়েছে, ওখান থেকে নিয়ে নিতে পারতাম। আর ওপরে তো তা হবে না, কত আর তুলবো, কে তুলে দেবে আমাকে এত। দিয়ে এই হচ্ছে সমস্যা। আর মশলা এখন ভাবছি এখন শিলেই বেটে নেবো, কতক্ষণ আর করবো, বলছে দুপুরে বেলায় কারেন্ট আসবার কথা। মশলা ভাবছি শিলেই করে নিই। হ্যাঁ আর আজকে রান্না হবে তোমাদের হচ্ছে ভেন্ডি ভাতে, উচ্ছে ভাতে, আর হচ্ছে মাংস, মানে চিকেন আর কি, চিকেন। এই হবে আজকের রান্না। ভালোও লাগছে না, কারেন্ট না থাকলে কি কারো ভালো লাগে বলো? আর এদিকে দেখো রান্না করো, দেখো দেখেছো কেমন ঝুলছে দেখো। হুম এইখানে ঝুলছে, ওইখানে ঝুলছে, সেখানে ঝুলছে, সব জায়গায় ঝুলছে। বর্ষাকালে বোধ হয় সবার ঘর বোধহয় এরকমই হয়, সব জায়গায় খালি ঝুলতে থাকে। উপরে রাজ্যের জামা কাপড় পরে আছে, সব দড়িতে টাঙানো।
আজকে আমি ভারতীকে বললাম যে আজকে আর কাচার দরকার নেই, কারণ কলে জল ভরিনি, আমি যদি হট করে চলে যাই কাচাকুচি করতে গিয়ে তা তো আমি মহা বিপদে পড়বো। ও বললো ঠিক আছে বৌদি রেখে দাও, কাচতে হবে না, কালকে বরং দুটো বেশি করে ভিজিয়ে দেবে। তাই করবো। তো চলো এবার রান্নাটা স্টার্ট করি। এই যে এখানে আছে মাংস, এখানে আছে মাংসের আলু, এখানে আছে পেঁয়াজ, লঙ্কা, ভেন্ডি ভাতের জোগাড়, উচ্ছে ভাতে টমেটো আর আদা রসুন।
আর এখানে মাংস বসাবার জন্য গামলার মধ্যে তেল দিয়ে দিচ্ছি। আর আজকে গামলাতেই করব, কারণ মাংসটা অনেকটা পরিমাণ ছিল, নাহলে হবে না। আর কড়াইয়ে মাংস চাপাতে গিয়ে দেখি যে এরকম ইয়ের হাল, কি বলে তোমার ওভেনটা ভাতের ফ্যান পড়ে আর এরকম বুজে গেছে মুখগুলো, আর জ্বলছে না। তারপর আবার কি করব, ওটাকে আবার সে লেবু আর ওই স্কচ মানে যে ওই যে সাবানটা থাকে ভিমবার না কি বলে ওটা, সাবানটার নাম ভুলে যাচ্ছি আমি, তো ওই সাবান দিয়ে ভালো করে ঘষে ঘষে অনেকক্ষণ ধরে একটুখানি মেজে দিলাম স্কচ ব্রাইট দিয়ে ঘষে। তো তারপরে দেখলাম যে আবার মানে পরিষ্কার হয়ে জ্বলছে। ওটা আমি সারা রাত ভিজিয়েই রাখি, মানে ওই সেই ইয়ে দিয়ে কি বলে তোমার ওই ভিনিগার এসব দিয়ে, সার্ফ দিয়ে, খাবার সোডা তিনটে মিক্সড করে গরম জলে ভিজিয়ে রাখি অন্যবারে হলে। তো এবারে ওই যেটুকু ছেড়েছে ওইটুকুই ভালো, তাই না বলো? অনেকটাই ছেড়েছে, সঙ্গে সঙ্গে আর কতটা ছাড়বে, তাই না? ঠিকই আছে।
এই যে এইখানে হা খাচ্ছেন, এ
হলোটা কি অদ্ভুত।
গরমে হা খাচ্ছেন আর পড়ছেন, কিন্তু ভাতটা খাননি। ও দেখেন ভাত ফেলে রেখে দিয়েছেন, এখন ভাতটা কখন খাবেন সেটা আমি জানি না।
খাবো না, নিয়ে যাও।
ও একবারে হবে, একবারে খাবে চিকেন কষা দিয়ে, নাকি রে?
ও চিকেন হয়েছে, ও ভালো হয়েছে।
ও বাবা, তার বেলায় তার বেলায় দেখো, তার বেলায় দেখো, ও চিকেন হয়েছে, চিকেন হয়েছে, তাহলে একবারেই খাবো আর কি, ওইরকমই আবভাব। এদিকে পেঁয়াজ ভাজছি আর ওদিকে সিটি পড়ছে, ভাতেগুলো হচ্ছে ভাতে কুকারে।
হ্যাঁ, এই মাত্র রোদ ছিল, আবার কথা বলতে বলতেই একবারে ঝরঝরিয়ে জল। আবার দৌড়ালাম ছাদে, জামা কাপড় সব তুললাম, মিললাম, তারপর আবার এলাম গ্যাসটা কমিয়ে দিয়ে। হ্যাঁ, কি বিভ্রাট বলো তো বর্ষাকালে। আবার ছোটোটা বলছে মা বৃষ্টির জলে স্নান করা যাবে না, এত ঠান্ডা লাগিয়েছে। হ্যাঁ, চোখ ফোখ লাল হয়ে যাচ্ছে, কালকে রাত্রে সিরাপ খেয়েছে সর্দি। হুম, আবার বলছে বৃষ্টির জলে স্নান করা যাবে না। এ দেখো ফ্রেন্ডস, ভাত খাওয়ার নামগন্ধ নেই, ভাতগুলো খেলো না গো, দিয়ে এখানে এখন এই যে ঘি দিয়ে, ঘি বুলিয়ে, ওই যে পা কী বলে ওই বিস্কুটের মধ্যে ঘি বুলিয়ে এখন খাওয়া দাওয়া হবে। ভাত খেতে ভাল লাগলো না। হুম, তা তার সঙ্গে কে যোগ দেবে? দিদিও যোগ দেবে নিশ্চয়। হ্যাঁ হ্যাঁ, সে তো বটে। এই যে এই যে এই যে হাত তুলেছে, ও যোগ দেবে তার সঙ্গে। ভাতটা ভাতটা ওই ঘরে রেখে দিয়ে চলে এলো, বললো এখন ভাত খাবো না, অথচ ঘি দিয়ে বিস্কুট খাবে দুজন মিলে। আমার ঘরে এসবই হয়। আর উচ্ছে সেদ্ধ হচ্ছে এখানে, আর মাংসটা একটু ঢাকা দিয়ে রেখেছি, নরম হোক, না তো দিতে পারবো না, কষা, ওরা তো কষা খাবে। কি গরম করছে, ভাল লাগছে না আর, জানো কি গরম করছে। কারেন্ট না থাকলে কার ভাল লাগে। হুম, তার মধ্যে আবার এই গুমটে গরম, একবার করে বৃষ্টি হচ্ছে আর গুমুট গরম। আর এখানে দুটো মাছ ভাজা রেখেছিলাম, ওই মাছগুলোকে ভাবছি একটু ঝাল করে দেবো। ঝালের জন্য এখানে সর্ষে বাটা বসিয়ে দিয়েছি, এই যে।
এই যে দিয়ে এখানে কষানো মাংস দিয়ে ভাত খেয়ে নিচ্ছে। শুধু ভাত তো মুখে রুচল না, তাই জন্যে কষা মাংস। দেখা হচ্ছে বই
বই না সিনেমা ভূতের
সিনেমা ভূতের ভূত কাশি।
স্ত্রী। আর আমি এখানে ভয়ে মরছি।
আর এর মধ্যে কারেন্ট এসেছে দেখে কি আনন্দে, মহা আনন্দে আমি জলের বোতলগুলো তাড়াতাড়ি করে ভরে নিলাম। আবার কখন চলে যাবে তার নেই ঠিক। তো এখানে আমি জলের বোতল ভরতে শুরু করে দিয়েছি, প্রচুর খালি হয়ে গেছিলো। আর তোমাকে তো বললাম যে কারেন্ট ছিল না বলে কাচাও হয়নি, কটা কাচাও ছিল এখানে, তো ওই জন্য কেচেও নিলাম। মেয়েদের কটা জামা ছিল, হুম, আমার বরের একটা প্যান্ট ছিল, টুকটাক ছোটো ছোটো জিনিসগুলো আমি এখানে আর কি সাবান দিয়ে ধুয়ে নিলাম। এখানে আমি করে নিই অনেক সময় টুকটাক কাজগুলো ধোয়াধুয়ি। আর এদিকে বড় স্নান করে চলে এলো, ভাত খাওয়ার টাইম হয়ে গেছে, ভাত বেড়ে দিচ্ছি। দেওরের ভাতটাই আগে সবার আগে বেড়ে দিয়ে দিলাম, ওটাই আগে দিয়ে দিই প্রতিদিন সবার আগে ভাতটা বেড়ে তারপরে সবাই খেতে বসি আমরা। তো এখানে বরকে বললাম তুমি দিয়ে চলে আসো, ও না থাকলে অন্য কেউ, আমি বা মেয়েটা দিয়ে আসে, দিয়া দিয়ে চলে এলো। আর এই যে পুটকিটার কাজ নেই, একবার করে আসছে আমার কাছে বদমাশি করতে, আর ক্যামেরার সামনে তোমাদেরকে দেখে দেখে যাচ্ছে, এই হচ্ছে কাজ ওর। আর আজকে করেছিলাম মাংস, এই যে লাল লাল মাংসের ঝোল, এই দিয়ে মেয়েগুলোকে একসাথে থালায় ভাত নিয়ে ভাবলাম খাইয়ে দিই, না তো ওরা তো মোবাইলে মত্ত, খাইয়ে দিলাম ওই জন্য।
গুড ইভিনিং ফ্রেন্ডস। আর এখানে দেখো ওরা খেতে বসেছে ঔষধি চা, ওদেরকে করে দিয়েছি সন্ধ্যাবেলায়। বেটুর এত কাশি হয়েছে যে ঔষধি চা করে দিলাম একটু সন্ধ্যাবেলায়।
ওই ওই
উঠেছে এখানে ওষুধ চা করা হয়েছে, এই যে এর মধ্যে দেওয়া আছে তোমার হচ্ছে আদা, গোলমরিচের গুঁড়ো, লবঙ্গ, দারুচিনি, তারপরে হচ্ছে তেজপাতা, তারপরে হচ্ছে যষ্টিমধু,
দেখ এটা আমি খেয়ে নিই।
হ্যাঁ, তো এইসবগুলো দেওয়া রয়েছে। দিয়ে আর ওকে করে দিয়েছি, চা করে দিয়েছি একটুখানি। আমি বলছি খা, কেসে কেসে মরে যাচ্ছিস তো, ওর এত ঝাল লাগছে মনে হচ্ছে মনে হচ্ছে লঙ্কা করে খাচ্ছি।
সাবাস।
আমি যেমন কর্ম করেছিস তেমন তো ফল ভোগ করতে হবে, সেই জন্যে আমি খা একটুখানি।
কি ফল, ভালোই তো খেতে।
বলছি তো ভালোই খেতে, খুব একটা খারাপ খেতে হয় না।
আমার ঝাল লাগছে, ওর ঝাল খেয়ে অভ্যাস, সেই জন্য আর কিছু হচ্ছে না।
ও হ্যাঁ, ওর তো একটু ঝাল লাগবেই, ও ছোটো মুখে একটু ঝাল লাগবেই, এটাই হচ্ছে সমস্যা।
আর ফ্রেন্ডস, তোমরা এর মধ্যে একটু তুলসী পাতা দিয়েও খেতে পারো।
চেটাক করছে করছি।
আমি তো সকালবেলা থাকলে তো তুলসী পাতা মনে করো গাছ থেকে তুলে এর মধ্যে দিই, যেহেতু সন্ধ্যাবেলা তুলসী পাতা ছিল না সেই জন্য তুলসী পাতাটা দিইনি। তুলসী পাতা দিয়ে খেয়ে এইটা খেলে দেখবে অনেকটা সর্দিটার উপশম হয়।
তুলসী পাতা দিলে, এটা দিয়ে তুলসী পাতা দিলে আরো টেস্ট।
যাদের ঠান্ডা লাগার ধাত দু তিনবার খেলে খুব ভালো হয়, এটা উপকার পাওয়া যায়।
আমি এর আগে একবার করেছিলাম, আমার এরকম কাশি হচ্ছিলো খুব, আর আমি এর মধ্যে তুলসী পাতা কটা কত ফেলে দিয়েছিলাম, কাশিটা কমে যায় খুব তাড়াতাড়ি দু তিনবার খেলে, এটা দেখেছি।
আর আমি এদিকে ওকে নিয়ে তারপর পড়তে বসলাম, মানে পড়াতে বসলাম আর কি। তো পড়াতে বসবো কি, কেসে কেসেই তো অস্থির, মানে কাশবে না পড়বে, পড়াতেও বিরক্তি লাগছে।
ফ্রেন্ডস, এখন বাজে রাত্রি দশটা, আর আমি এখন নিয়ে চলে এসেছি ওর ভাত। ওর না, ওকেও দিয়েছি, দিয়াকেও দিয়ে দিয়েছি, দুজনকে। সন্ধ্যে থেকে ওরা কিছু খায়নি, ওর পেটটা ভার ছিল বলে সকালে মাংস ভাত খেয়েছে, ওই জন্য খায়নি। আর ওই জন্য একটু সকাল করেই দিয়ে দিচ্ছি। আর পড়াশোনা তো হয়ে গেল এখন এইমাত্র, এবার তাহলে খেয়ে নে, খেয়ে নিয়ে বিছানাপত্র পরিষ্কার করে দেবো, শুয়ে পড়বি। আর ও একটা ছবি এঁকেছে, সুন্দর ছবি, দাঁড়াও তোমাদের দেখাচ্ছি, দেখবে? আমরা দেখাই। এই ছবিটা এঁকেছে দেখো, কিছু না দেখে এঁকেছে, দেখা যাচ্ছে পুরোটা দেখা যাচ্ছে? হ্যাঁ, এই ছবিটাও এঁকেছে, তাই ভাবলাম তোমাদেরকে দেখাই। চলে আসবো আবার একটা নেক্সট ভিডিও নিয়ে। তো এখনকার মতো tata, bye bye.
Tata, bye bye.